হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে নেটের ভিতর, নেটের ভিতরে একদম হেভি কালেকশনের যেটা হয় ওইটা।
এখানে? আচ্ছা, নেটের মধ্যে এখানে বিভিন্ন ডিজাইনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
কালারগুলো দেখেন একদম আনকমন কালার, কত সুন্দর।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি। দেখেন
বেচতেই পারি না, 2000 দিলে ছেড়ে দিলাম।
খুবই সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা আছে। দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই সেম, যেটাই নিবে।
একদম ধামাকা একটা অফার থাকছে মাত্র 200 টাকা গজ। হ্যাঁ, এই ভিডিওর মাঝে যা থাকবে সব 200 টাকা।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 200।
নেট আছে, জর্জেট আছে, এই ভিডিওর মাঝে দুটা কালেকশনের কাপড় আছে, কিন্তু দামটা থাকবে সেম, একদম ভালো কাপড়ের কালেকশন।
এগুলো কিন্তু ভালো মানের কালেকশন। আগে এগুলো 350-400 টাকা গজ ছিল, এখন অফারে মাত্র 200।
যেমন কাপড়ের পরিমাণ অল্প, খুবই অল্প হয়ে গেছে একদম, এই কারণে একদম অফারে দিয়ে দিচ্ছি।
যেটাই নেবেন অনলি 200 টাকা পার গজ।
2.5 গজ, 3 গজ, 4 গজ এরকম করে কাপড়ের কালেকশন হয়ে গেছে।
এত এত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
দেন কত সুন্দর, এগুলো জরি ছাড়া কাপড়, এগুলো সুতার সিকোয়েন্সের কাজ।
অনেক সুন্দর কালেকশন,
এই যে এটা দেন সিলভার সাদা,
প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং গর্জিয়াস। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন।
খুবই সুন্দর। আর এগুলো বড় থাকতেছে 3 হাত প্লাস।
3 হাত প্লাস বহর থাকবে,
এগুলো আমরা সাররা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ, মানে সবকিছু তৈরি করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে।
সব কিছুই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। দেখেন শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কত সুন্দর কালেকশন দেখেন, কাপড় থাকতেছে একদম সফট সফট, একদম নেটের ভিতর।
অনেক সুন্দর,
তাহলে এগুলোর সঙ্গে ফলস রুন্না ম্যাচিং দিতে পারবো।
যা দেখছেন সেটাই পাবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন এবং কম দামে সেরা মানের কালেকশন।
একদম সেরা মানের কালেকশন, মানে একদম ভিআইপি কালেকশন যেটা হয়
এই ভিডিওতে কিন্তু নেট জর্জেট দুইটাই আপনারা পেয়ে যাবেন।
দুটাই থাকতেছে। হ্যাঁ, কিন্তু দামটাও থাকবে সেম, দুটা কালেকশন থাকলে দাম থাকতেছে সেম।
আগে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দামটাও কিন্তু সেম 200 টাকা পার গজ। এগুলো 200 টাকা গজের কাপড় না, তারপরেও আপনারা খুবই কম রেটে আপনারা পেয়ে যাচ্ছেন,
এই যে দেখেন, এগুলো কিন্তু কাপড় অল্প, এই যে এটা 3 গজের মতো কাপড় আছে, মানে একজনই নিতে পারবে। এই কারণে কাপড়ের একদম ধামাকা অফার থাকতেছে,
একজনে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন, কালারগুলো কিন্তু খুবই গর্জিয়াস। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত পাঠাবেন।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই দেখেন, এগুলো থাকতেছে জর্জেটের ভিতরে, এগুলো 200 টাকা গজ।
এরপরে এই যে এটাও 200,
এটা রাজস্থানি কাপড়, দেন কত সুন্দর। আরো এটা 700 টাকা গজের কাপড়, মিশরি মানে একদম সম্ভব, একদম ধামাকা অফার।
এগুলো 200, কম দামে ভালো মানের কালেকশন, যেটা প্রয়োজন আপনাদের,
এগুলো থাকতেছে 2.5 হাত বউ, এগুলো আমি 6 গজ নিলেই শাড়ি, আর জামার ওড়নার জন্য নিলে 5 গজ, 5 গজ নিলেই জামার ওড়না। এর পাশাপাশি গাউন করতে পারবেন, সবকিছু তৈরি করতে পারবেন।
যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
দেন কত সুন্দর কালারগুলো দেখেন,
দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন এবং এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক গর্জিয়াস।
এই যে কালারটা দেখেন, আর লাল কালার, সেই সুন্দর কালার।
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর অর্ডারটা কনফার্ম করবেন।
কম দামে সেরা মানের কালেকশন।
সেরা মানে কালেকশন।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন, নিতে পারেন।
যার যতটুকু ভালো লাগে, যার যেটা ইচ্ছা নিতে পারবেন। দেখেন
এই সবগুলোর দামটা কিন্তু সেম থাকছে, 200 টাকা পার গজ।
সেম থাকতেছে মাত্র 200।
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।